আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই মাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কি মাছ, এগুলো হচ্ছে মাগুর মাছ। তো আমাদের মালয়েশিয়াতে ঠিক এইভাবেই মাগুর মাছগুলো চাষ করা হয়। তো আয়াতের পাপা একটু দূরে গিয়েছিল, তো সেই সময় ভিডিওটা করে নিয়ে এসেছিলো আয়াতকে দেখাবে বলে। তো আমি ভাবলাম যে এটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করা যেতেই পারে, খুবই ভালো লাগছিল। আসলে মাছের জন্য পানির কোনো চিহ্ন কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে পানির চাইতে মাছের পরিমাণটা অনেক বেশি। তো এই মাছগুলো কিন্তু যে খাবারগুলো খায় শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে মুরগির ফার্ম থেকে যে কোনো মুরগির যে গিলা, গলা, মাথা, তারপর পা, এগুলো প্রসেস করে আবার এগুলোকে ছোট ছোট একেবারে ছোট ছোট টুকরো করে মানে মাছকে দেওয়া হয়।
কাজকর্ম মেলে তো অনেক সময়।
মাছগুলো কিন্তু এগুলোই খায়। তো একেবারে ফ্রেশ খা ফুড যেটাকে বলে মাছের জন্য।
দুই তিন দিন আগে যোগাযোগ করতে একশো টাকা বেচে কাজ ছিল।
তো সব ধরনের মুরগিরই মাথা, গলা, গিলা এগুলোকে প্রসেস করে একেবারে ছোট ছোট করে তারপরে দেন মাছগুলোকে দেওয়া হয়।
ফাতেমা ওই দোকান আমার প্রথম ফাতেমা ওই যে পুরানো যে দোকান যেটা
তো আয়াতের পাপার কাছে আমি এই গল্পগুলোই শুনছিলাম যে এই মাছগুলোকে কি খেতে দেওয়া হয়।
ফাতেমা জালন্ধরে যেটা।
তো বলল যে এইভাবে এইগুলোকে খেতে দেয়। তো এই মাছগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা ইটিং
যদিও আমি মাগুর মাছ খাই না, আমাদের ফ্যামিলিতে কেউ খায় না আর কি, এর জন্য কেনাও হয় না। আর কেননা জানি না মাগুর মাছটা খেতে ভালোই লাগে না, আমি কখনোই খাইনি, দেশেতেও খাইনি।
পারমিট করলে জিয়ানে আমার কাছে ওই দোকানে দেন
দেশেতে জিয়াল মাছ খাইছি, বাট এই মাছগুলো আমি খাইনি। আর এই যে খাবার ফেলছে আর এরকম লাফালাফি করছে, এগুলো আয়তে আব্বু বাসায় এসে আমার সাথে গল্প করছিল, তো আমি সেটা একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মাছ বিক্রি করবে বলে মাছগুলো তুলে নিচ্ছে, এই যে এইভাবে মাছগুলো সব তুলে নিচ্ছে। এই যে একেবারে ফ্রেশ আর অনেক সুন্দর লাগছিল মাছগুলো দেখতে।
ভিডিও ইউটিউবে ছেড়ে দেবেন।
খুব একটা বড় সাইজও না, একেবারে যে ছোট তাও না, মাঝামাঝি একটা সাইজের মাছ। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে প্রেস করে রাখবেন। এতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মাছগুলো দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। দেন আমার ছেলে খুব ভালোভাবেই দেখছিল, মনোযোগ দিয়ে দেখছিল যেগুলো কি, বারে বারে জিজ্ঞাসা করছিল, যদিও কথা বলতে পারে না। এই যে প্রত্যেকটা ধাপ ধাপ করে এই যে পুকুর মতন তৈরি করেছে, তো এর ভিতরে কিন্তু মাছগুলো দেওয়া হয়। আর মাছের যখন খাবার দেওয়া হয় মূলত সেই সময় মাছগুলো বেশি কিলিমিলি করে। এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।